প্রোগ্রামটা ছিল পোস্ট অফিস চৌমুহনী থেকে মহাত্মা গান্ধীর পাদদেশে আমরা গিয়ে আমাদের প্রতিবাদটা জানাবো, কিন্তু আমরা এখানে আসার পরে আমাদেরকে আটকে দিয়েছে যে আমরা শান্তিপূর্ণভাবে মিছিলটা করে আসছি, কিন্তু তারপরেও আমাদেরকে যেতে দেয়নি। আর আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্যটাই হয়েছে যে বিগত দিন যে একটা কালো আইন চালু হয়েছে, শ্রমকোড হয়েছে, তা তো হয়েছে, তারপরেই আবার মনরেগার কাজটা পুরাটাই বাতিল করে দিয়েছে। তো সেটা তো গরিবদের পেটে একদম লাথি মারা, এছাড়া তার কিছু না। কারণ মানুষে জানতো যে গ্রামের মানুষরা কিছু না কিছু মাসে সে একটা টাকা পেত, পনেরো দিনের কাজ করুক আর দশ দিনের কাজ করুক, টাকাটা আসতো। তো সেই টাকাটা দিয়ে ওদের সংসার চলতো বা ছেলেমেয়েরা পড়াশোনার একটা কাজ আসতো। সেই টাকা কাজটি তো টোটাল বন্ধ করে দিয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে সরকার যে গরিবদের সাথে নেই, তারা গরিবদের একটার পর একটা বঞ্চনাই করে চলছে। ওই শ্রমকোড দিয়েছে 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 একটা প্রত্যেক শ্রমিকের কাজে বাতিল করে দিচ্ছে। এখন দেখা যাচ্ছে মনরেগা, রেগার নাম পরিবর্তন করে আগে যেমন কাজ না হলে একটা আরটিআই দেওয়া যেত, সেটাও এখন দেওয়া যায় না। এবং আগে গভর্নমেন্ট, ইউপি গভর্নমেন্ট থাকতেন নব্বই পার্সেন্ট টাকা গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট দিত, টেন পার্সেন্ট সেন্ট্রাল যে স্টেট গভর্নমেন্ট দিত। আর এখন সেটা করছে ফোরটি পার্সেন্ট টাকা দিতে হবে স্টেট গভর্নমেন্টের, আর সিক্সটি পার্সেন্ট টাকা দেবে সেন্ট্রাল গভর্নমেন্ট। তাহলে ওই টাকা দিয়ে কিভাবে হবে? কারণ স্টেট গভর্নমেন্টরা তো টেন পার্সেন্টই টাকা দিতে পারে না, তারা ফোরটি পার্সেন্ট কোথা থেকে দেবে দেবে টাকা? তাই প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল, এবং আমরা সরকারের কাছে আমাদের এইটাই দাবি যে আমাদের যে মহাত্মা গান্ধী মনরেগার যে কাজটা, সেটা পুনরায় ওই নামে থাকতে হবে এবং ওই কাজটা যেন চালু থাকে।
আপনার নামটা?
আমার নাম শান্তনু পাল, আমি অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের চেয়ারম্যান, এবং সেই বিলটার প্রতিবাদে আজকে আমরা এখানে বিলটাকে করলাম।